Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। আমাদের দেশের নির্বাচন কমিশন সংবিধানের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। ভারতবর্ষের সংবিধান যেমন লোকসভা তৈরি করেছে, যেমন বিধানসভা তৈরি করেছে, তেমনি সুপ্রিম কোর্ট তৈরি করেছে, এক্সিকিউটিভ বডি তৈরি করেছে। একই রকমভাবে ভারতের সংবিধান দেশের গণতন্ত্রকে সচল রাখার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে নির্বাচন কমিশনকে তৈরি করেছে। এবং দেশের নির্বাচন কমিশন সবচেয়ে ক্ষমতাধর একটা সংস্থা হিসাবে আত্মপ্রকাশ করেছে। আমরা জানি যে সুকুমার সেন, যিনি প্রথম নির্বাচন কমিশনার ছিলেন, উনিশশো বাহান্ন সালের নির্বাচন যিনি প্রথম পরিচালনা করেছিলেন, সেই সুকুমার সেন বলেছিলেন দেশের গণতন্ত্রকে সুদৃঢ় করতে এবং দেশের মানুষকে স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার, তার ভোটাধিকারকে সুরক্ষিত করাই হচ্ছে নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান কাজ। আমরা জানি দেশের নির্বাচন কমিশনার হিসাবে টি এন শেষনের নাম, তামিল এই ব্রাহ্মণ যেভাবে যে কায়দায় দেশের নির্বাচন ব্যবস্থাকে সাজিয়ে দিয়ে গিয়েছিলেন এবং সাজিয়ে দিয়েছিলেন, যাকে নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ ছিল না, একটি ব্যক্তিও তার বিরুদ্ধে প্রশ্ন তুলতে পারেননি। এবং সিপিএম, কংগ্রেস, বিজেপি সবার প্রতি তিনি খড়গহস্ত ছিলেন। দেশের প্রধানমন্ত্রী তার ভয়ে কাঁপতেন, টি এন শেষনের ভয়ে। সেই ব্যক্তিটি তার বিরুদ্ধে কোনোদিন কোনো সময় মনে হয়নি তিনি পক্ষপাতিত্ব করছেন, কোনো রাজনৈতিক দলের মনে হয়নি। আমরা জানি জ্যোতিবাবু টি এন শেষন সম্পর্কে অনেক অপ্রীতিকর মন্তব্য করেছিলেন, কিন্তু তারপরেও জ্যোতিবাবু এটা বলতে পারেননি যে টি এন শেষন কংগ্রেসের দালালি করছে বা বিশ্বনাথ প্রতাপ সিংয়ের দালালি করছে বা অমুকের দালালি করছে, অমুক রাজনৈতিক দলের দালালি করছে, এই কথাটা বলা যায়নি। আজকে সুপ্রিম কোর্টে ছিল বিহারের এসআইআর মামলার শুনানি। সেই এসআইআর মামলার শুনানিতে যা হলো, স্বাধীন ভারতের উনআশি বছরের ইতিহাসে তা ঘটেনি। এই প্রথম দেশের নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা জ্ঞাপন করলেন দেশের শীর্ষ আদালত। বিগত কয়েক মাস ধরে নির্বাচন কমিশনকে সতর্ক করছিলেন দেশের শীর্ষ আদালত, বলছিলেন আমাদের কথা শুনুন, আপনারা অনেকটা এই এই বিষয়গুলো লক্ষ্য রাখুন। গত তিন দিন আগে, গত মঙ্গলবার সাত তারিখে যে শুনানি হয়েছে, সেই শুনানিতে বিচারপতি বলেছেন, দুই বিচারপতি, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি, দুজনেই বলেছেন যে ভোটার তালিকাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে মানুষের আস্থাভাজন হয়, মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা পায়। আজকে দুদিন পরে আবার শুনানিতে নির্বাচন কমিশনকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, গায়ে দেখিয়ে দিলেন যোগেন্দ্র যাদব, তিনি কোনো আইনজীবী নন, তিনি কোনো বিশিষ্ট কোনো আইনের পড়াশোনার মানুষ নন, তিনি একজন সাধারণ নাগরিক এবং ভোট কুশলী হিসাবে তার নাম আমরা সকলেই জানি, বিখ্যাত ব্যক্তিত্ব তিনি। সেই যোগেন্দ্র যাদব সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যখন তিনটে সওয়াল করলেন, তিনটে সওয়ালের উত্তর দিতে পারেনি নির্বাচন কমিশন। প্রথম সওয়াল নির্বাচন কমিশনের কাছে, কত বিদেশি আপনি ধরেছেন বলুন। দ্বিতীয় সওয়াল, তিন লক্ষ ছেষট্টি হাজার মানুষের নাম বাদ গেছে কিভাবে? তাদের কি ভোটাধিকার, তারা কি, তাদের কাছে কোন কারণে বাদ গেছে, তাদের কি জানার অধিকার নেই? কেন তাদের নাম তালিকা প্রকাশ করা হচ্ছে না? কেন তাদেরকে বলা হচ্ছে না যে আপনাদের এই কারণে নাম বাদ গেছে? উত্তর নেই নির্বাচন কমিশনের। তিন নম্বর যে প্রশ্নটা যোগেন্দ্র যাদব করেছেন, যে আপনারা বলেছিলেন ষোলো লক্ষ তিরানব্বই হাজার মানুষ নতুন ভোটারের জন্য আবেদন করেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে একুশ লক্ষ তিপ্পান্ন হাজার মানুষ সেই আবেদনে সাড়া দিয়েছে। আবেদন একুশ লক্ষ তিপ্পান্ন হাজার মানুষের নাম এসেছে। তাহলে আবেদনকারী যদি ষোলো লক্ষ তিরানব্বই হাজার হয়, তাহলে একুশ লক্ষ তিপ্পান্ন হাজারের নাম কেমন করে এলো, এ বড্ড জানতে ইচ্ছা করে। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যোগেন্দ্র যাদবের এই সওয়াল চমকে দিয়েছে বিচারপতিদের। বিচারপতিরাও বলতে শুরু করেছেন, তিন লক্ষ ছেষট্টি হাজার মানুষের নাম বাদ যাওয়াটা নিঃসন্দেহে ভাবার। তাদেরকে অধিকার দিতে হবে, তাদেরকে দেখাতে হবে। কে দেখাবে? কে দেখাবে? নির্বাচন কমিশনের প্রতি আর আস্থা রাখলো না, নির্বাচন কমিশনের প্রতি আর আস্থা দেখালো না। দেশের শীর্ষ আদালত বলল অনেক হয়েছে, আপনি অনেক করেছেন, এবার লিগাল সার্ভিসকে আমি দায়িত্ব দিলেন দিলাম। স্টেট লিগাল সার্ভিসকে বলে দিলেন, অর্ডার দিয়েছেন সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের দুই বিচারপতি অর্ডার দিয়েছেন যে আপনারা বিনামূল্যে ওই ব্যক্তিদের ওই ব্যক্তিদের যাদের নামের তালিকা থেকে নাম বাদ গেছে তাদের জন্য নাম তোলার জন্য গ্রামে গ্রামে ক্যাম্প করুন, সাত দিন ধরে ক্যাম্প করে নাম তোলার চেষ্টা করুন, কেন নাম গাছ বাদ গেছে সেটা দেখার চেষ্টা করুন। কে বলছে? সুপ্রিম কোর্ট বলছে নির্বাচন কমিশনের প্রতি আস্থা নেই। নির্বাচন কমিশনের প্রতি আস্থা সরিয়ে দিয়ে লিগাল সার্ভিস, বিহার লিগাল সার্ভিসকে নির্দেশ পাঠাচ্ছেন। State legal service S S L C, state legal service D L C K বল ডিএলএস কে বলবে, S S L S state legal legal service D L district legal সার্ভিসকে দায়িত্ব দেবে। ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস গ্রামে গ্রামে আইনজীবী নিয়োগ করবে, করে তারা ভোটার তালিকা খতিয়ে দেখবে এবং কেন নাম বাদ গেছে সেটা লক্ষ্য রাখবে এবং তাদের নাম তোলার উপায় তারা বাছে দেবে। নির্বাচন কমিশনের কাছে পরিষ্কার হয়ে গেছে যে এরা কিছু জানে না, এরা কিছুই কাজ করেনি, সবটাই হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের কাছে এটা পরিষ্কার হয়ে ধরা পড়ে গেছে এরা কিছু কাজ করেনি। কারণ যখন বলা হচ্ছে যে নাম বাদ গেছে কেন, কে নাম বাদ দিল, তখন তার উত্তর নেই। বলছে দেখুন আমার কাছে কোনো অ্যাপ্লিকেশন করেনি, কেউ আমার কাছে অ্যাপ্লিকেশন করতে আসেনি, কেউ বলেনি যে আমার নামটা কেন বাদ গেছে, আপনি আমাকে জানান, এটা কেউ করেনি, আমার কাছে আবেদন করেনি। এ কথাটা বারবার বলা হচ্ছে। একটা আবেদনপত্র দেখে যে শূন্য শূন্য শূন্য, কোনো রেসপন্স নেই, কোনো রেসপন্স নেই, সুপ্রিম কোর্টে বলছেন। অথচ মামলাকারী আইনজীবীরা বলছে আমরা একশো হাজারটা আবেদন এনে আপনাদের সামনে দেখিয়ে দেব, সুপ্রিম কোর্টকে বলছে। সুপ্রিম কোর্ট তখন কি করবে? এই পৃথিবী, এই ভারতবর্ষের ইতিহাসেই প্রথম সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের প্রতি এতটা অনাস্থা প্রকাশ করলেন। তাহলে কি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাতিল হয়ে যাবে? বিহারের নির্বাচন ডেকে দেওয়ার পর এখন কি খুব সংকটে পড়ে গেছে? বিহারের নির্বাচন কবে, বিহারের নির্বাচন কোন তালিকায় হবে? এসআইআর এর তালিকায় হবে না দু হাজার চব্বিশের ভোটার তালিকায় হবে? প্রশ্ন এখানে, প্রশ্ন আরো গুরুতর আসছে। আমরা আপনাদের সামনে সেসব বিষয়গুলো তুলে ধরব। আমরা আরেকটু সময় নিচ্ছি, কারণ আমাদের কাছে অনেক বিষয় আছে যেগুলো আমরা এখনও নজরে আনতে পারিনি। পুরো বিষয়টি আমরা আনার চেষ্টা করছি। রিপোর্টার কালেকটিভ বলে একটি ওয়েবসাইটে, মানে ওয়েব ম্যাগাজিন, ওয়েব পোর্টাল, তারা যেভাবে যেভাবে বিহারের এসআইআর নিয়ে খুললাম খুললাম নির্বাচন কমিশনের ব্যর্থতা, নির্বাচন কমিশনের ভোটার তালিকা তৈরি করার নামে জগা খিচুড়ি যেভাবে সামনে এনেছেন, এনে দিয়েছে, তাতে আর যাই হোক সমস্ত প্রক্রিয়াটাই যদি বন্ধ হয়ে যায়, এসআইআর এর এই তালিকা যদি সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়, অবাক হওয়ার কিছুই থাকবে না। তবে একটা প্রশ্ন আমাদের জানতে ইচ্ছা করে, জনগণের টাকায় কোটি কোটি টাকায় জ্ঞানেশ কুমাররা কেন এসআইআর করলেন? এই প্রশ্ন জানার অধিকার ভারতবর্ষের প্রতিটা নাগরিকের আছে। এখানে একটা উদাহরণ দিই, আপনাদের সামনে উদাহরণ দিচ্ছি, কয়েকটা উদাহরণ আপনাদের সামনে দিচ্ছি। অনেক কথা বলছে নির্বাচন কমিশন, সব নাকি ঠিক করেছে, নব্বই হাজার বিএলও নামিয়েছিল, হ্যান করেছিল ত্যান করেছিল, ঠিকানা বলল যে গরিব মানুষের ঠিকানা যে জিরো থাকে অসুবিধে কী আছে, ওরা গরিব মানুষ, ওদের থাকার জায়গা নেই, তাই ওদের ঠিকানাটা জিরো দেখা, ওদের ঠিকানার জায়গায় জিরো লেখা আছে। কিন্তু আপনারা কোনোদিন শুনেছেন? আপনারা কোনোদিন দেখেছেন? আপনারা কোনোদিন আপনাদের জ্ঞানতকালে শুনেছেন যে বুথ যেখানে ভোটার তালিকা, যেখানে যেখানে ভোট দিতে যাওয়া হয়, আমরা যেখানে ভোট দিতে যাই, সেই ভোট যেখানে দেয়া হয় সেখানে মানুষ থাকে, সেখানে ভোটার, সেই সেই ঠিকানায় ভোটার তালিকা তৈরি করা যায়? ভাবতে পারেন কোথায় কত নিচে নেমেছে নির্বাচন কমিশন? দেখুন, response number one, Madarihat community hall, polling booth number আটাত্তর, মাধেপুরা, ভোটার তালিকার ঠিকানা, কমিউনিটি হল বুথ অ্যাড্রেস, একশো ছাব্বিশ জন ভোটারের তালিকা এই অ্যাড্রেসে এই অ্যাড্রেসে লেখা হয়েছে। ভাগলপুর পুরোনা গ্রাম আদালত ভবন। আচ্ছা, আরও দেখুন, আরও আছে, কি বলছেন, পূর্ণিয়া জেলার মধ্য বিদ্যালয় বালুকা, মধ্য বিদ্যালয় বালুয়া, পোলিং স্টেশন অ্যাড্রেস, একশো আটাত্তর জনের নাম ঠিকানা রাখা হয়েছে। বাস্তবে একটা স্কুল ভবন, সেই স্কুল ভবনের ভিতরে মানুষ থাকছে। এই নির্বাচন কমিশন, এই জ্ঞানেশ কুমারের পদত্যাগ করা ছাড়া দ্বিতীয় কোনো গতান্তর থাকা উচিত নয় বলে আমাদের মনে হয়েছে। আড়াইয়া আড়ারিয়া ব্লকের প্রাথমিক বিদ্যালয় শাহপুর, ভোটার তালিকায় primary school Shahpur, polling booth number একশো উনপঞ্চাশ জন ভোটারের নাম উঠেছে। আরটিআই করে জানা গেছে স্কুলে কোনো স্কুলে কোনো হোস্টেল বা আবাসিক ব্যবস্থা নেই। এটাও একটা স্কুল, এটাও একটা বুথ। আবার দেখুন, কাটিহারের পঞ্চায়েত ভবন আজমতপুর, এই ঠিকানায় এখানে একশো তিরানব্বই জনের নাম করা হয়েছে ভোটার, যেখানে বুথ হয়েছে সেখানে ভোটার তালিকা তাদের নাম তোলা হয়েছে।
এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। হ্যাঁ, দেশ রেসপন্স। এবার হচ্ছে কাটিহার জেলার আরেকটা দেখুন, কাটিহার জেলাতে একটা বুথ আছে, এ এবেনসন বুথ, একশো পঁচাত্তর জনের নাম দেওয়া হচ্ছে। বুথ নম্বর দুশো বাইশ, এই হাউস নম্বর একশো সাতানব্বই জনের ভোটারের নাম তোলা হয়েছে। মধুবনের, মধুবন যেটা জায়গাটা ইস্ট চম্পারণ বিহার, এখানে বুথ নম্বর একশো কুড়ি, হাউস নম্বর একশো উনত্রিশ, তিনশো উননব্বই জনের ভোটার তালিকায় নাম উঠেছে। বুথ নম্বর একশো ষাট, হাউস নম্বর পঞ্চাশ, দুশো চুয়াত্তর জনের ভোটার তালিকায় নাম আছে। পূর্ণিয়া জেলার বুথ নম্বর বারো, part two, house number two, একশো তিপ্পান্ন জনের নাম উঠেছে ভোটার তালিকায়। বুথ নম্বর বারো, পার্ট ওয়ান, হাউস নম্বর তিন, চুরাশি জনের নাম উঠেছে। পীর পিঁপড়া গালিমপুর গ্রাম, এখানেও হাউস নম্বর এখানে চারশো উনপঞ্চাশ উনষাট, পাঁচশো ন জনের নাম উঠেছে। অ্যাকচুয়ালি এরা সব পোলিং বুথ। এই বুথ নাম্বার ধরে ধরে কি করে বলি, বুথ নাম্বার ধরে ধরে কি করে বিএলওরা এই কাজটা করেছে সেটা বড্ড জানতে ইচ্ছা করে। জ্ঞানেশ কুমার কি জানাবেন, দেশের মানুষের কোটি কোটি টাকা, তাদের দেওয়া করের টাকায় আপনি যে কাজটা করেছেন এতটা হাস্যস্কর, এতটা লজ্জাজনক, বিন্দুমাত্র আপনার মধ্যে ন্যূনতম শিষ্টাচার থাকলে, নৈতিকতা থাকলে আজই আপনি পদত্যাগ করতে পার করে দিতেন। সুপ্রিম কোর্টে ধাক্কা খাওয়ার পর দ্বিতীয় কোনো পথ আপনার কাছে ছিল না। আর সবচেয়ে লজ্জাজনক ঘটনা, যে ঘটনাটি বারবার আপনারা সুপ্রিম কোর্টে বলছেন আমরা সাংবিধানিক সংস্থা, আমরা যা করব, আমাদের কথা আমাদের এখতিয়ারের উপর আপনি কথা বলতে পারেন না, সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট যেভাবে আপনাদের কাছ থেকে এখতিয়ার কেড়ে নিয়ে সরাসরি দিয়ে দিল লিগাল সার্ভিসকে, এরপরে জ্ঞানেশ কুমারদের ক্ষমতায় থাকার কোনো মূল্য নেই। আমি হলে অন্তত রিজাইন দিতাম, পদত্যাগ করতাম। লাজ লজ্জা শরম বলে থাকে অবশ্যই পদত্যাগ করা উচিত, কারণ যে কাজটা দেখিয়েছেন, যে কাজটা করেছেন, যে ভুলটা করেছেন, এই ভুল সকলের সামনে উন্মোচিত হয়ে গেছে, পরিষ্কারভাবে ধরা পড়ে গেছে যে অ্যাকচুয়ালি এসআইআর এর নামে নির্বাচন কমিশন একটি বিশেষ গোষ্ঠী, বিশেষ রাজনৈতিক দলের হয়ে কাজ করার চেষ্টা করেছে। এটা খুব স্পষ্ট হয়ে ধরা পড়ে গেছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আপনারা কি ভাবছেন যে সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত এই এসআইআর বাতিল করে দেবে? আপনারা কি ভাবছেন, আপনারা কি মনে করেন যে এই এসআইআর বাতিল হওয়া উচিত? আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা বেশি বেশি করে এটা শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ যত মানুষ দেখবে, জনমত যত সংগঠিত হবে, মানুষের কাছে পৌঁছ, কারণ আমাদের পশ্চিম বাংলাতেও এই এসআইআর হবে, এরকম অনেক মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে পারে। কারণ নির্বাচন কমিশন নিরপেক্ষ আম্পায়ার নয়, এটা পরিষ্কারভাবে ধরা পড়ে গেছে সুপ্রিম কোর্টে আজকে। আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সকলের কাছে পৌঁছে দিবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা।